তো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, আপনাদেরকে স্বাগতম Jihady ইসলাম টিভিতে আপনাদেরকে স্বাগতম। তো আজকে আমি শেখাবো আপনাদেরকে কিভাবে মানে ওয়াইফাইতে ব্লক করলে কেউ মানে আপনি অন্য ওয়াইফাই চালাবেন, সেই ওয়াইফাইতে যদি ব্লক করে সেটা কিভাবে নিজে নিজে খুলবেন সেই পদ্ধতিটাই আজকে আমি দেখাবো। তো তো বেশি কথা না বলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এরকম আরও নতুন টেকনোলজি ভিডিও পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তো এখন চলুন আপনাদেরকে আমি দেখাই কিভাবে Wifi Block নিজে নিজে খুলবেন। তো সর্বপ্রথম ফার্স্টে আমরা চলে গেলাম সেটিং। তো সর্বপ্রথম ফার্স্টে আমরা চলে গেলাম আমাদের সেটিংসে। সেটিংসে যাওয়ার পর এইখানে লিখব, সার্চ অপশনে যাব, সার্চ অপশনে লিখব B U L E D, B U L E D, B P U লিখতেই আপনাদের দেখতে পাবে সামনে একটা লিখবে। অবশ্য আপনি যদি সার্চ অপশনে খুঁজে পাবে, সার্চ অপশনে যদি না যান তো আপনার সরাসরি চলে যাবেন সিস্টেমে। সিস্টেমে চলে যাওয়ার পর এখানে দেখতে পাবেন যে আমার ওইটা করা দেখাচ্ছেন না, তো এখানে সার্চ অপশনে বিল্ড নাম্বার দেখা দেখতে পাবেন। সার্চ অপশন সার্চ করবেন যে বিল্ড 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 নাম্বার, এই যে বিল্ড নাম্বার আমার এখানে সার্চ করা আছে, দেখি পারছে না বানানটা, এই যে এরকম বিল্ড নাম্বার, বিল্ড এই যে এই যে বিল্ড বিল্ড নাম্বার লিখে এটা লিখে সার্চ করে দিবেন। আমার অপশনটা চালু করা আছে দেখি দেখাচ্ছে না। বিল্ড নাম্বার সার্চ করার পর ওইখানে দেখবেন একটা অপশন আসবে, ওই অপশনে কমপক্ষে হলো সাতবার ট্যাপ করবেন, মানে এই এইভাবে এইভাবে সাতবার ট্যাপ করতে থাকবেন, এইভাবে সাতবার ট্যাপ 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 এইভাবে করতেই থাকবেন। সাতবার ট্যাপ করলেই একটা লেখা উঠবে যে ডেভেলপার অপশন চালু। তারপর আপনি ব্যাক আসবেন, ব্যাক আসে এখানে সার্চে যাবেন, এখানে লিখবেন দেব ডেভেলপার লিখে সার্চ দেবেন, ডেভেলপার। তো আমি দেব লিখলাম, দেব লিখে দেখেন আমি নিচে এখন খুঁজবো এই যে ডেভেলপার অপশন, এই যে এই যে ডেভেলপার অপশন। এখন আমি ডেভেলপার অপশনে ক্লিক করলাম। ক্লিক করলে তারপর তারপর আপনি একটু স্ক্রল করবেন, স্ক্রল করতে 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 এখানে দেখবেন লেখা আসবে যে ওয়াইফাই ইনহ্যান্স ম্যাক র্যান্ডোমাইজেশন। এইটা কয়েকবার এইভাবে চালু করবেন, অফ করবেন, চালু করবেন, অফ করবেন, চালু করবেন, অফ করবেন, এইভাবে কয়েকবার করে চালু করে দিবেন। দিয়ে তারপর আপনার ওয়াইফাইয়ে যাবেন, ব্যাক আসে ওয়াইফাইয়ে যাবেন, গিয়ে আপনি মানে আপনার ওয়াইফাইটা ফরগেট করে দিবেন। ফরগেট করে দিয়ে পাসওয়ার্ডটা আপনি পাসওয়ার্ডটা আপনি ওইখানে লিখে দেবেন। লিখে দিলে সাথে সাথে ওয়াইফাইটা কানেক্ট হবে, ব্লকটা সাথে সাথে খুলে যাবে। তো দর্শক, অনেক আজকে যে টেকনোলজিটা শিখাইলাম ওইটা আরও এইভাবে নতুন নতুন টেকনোলজির টিপস পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং ধন্যবাদ। আসসালামু আলাইকুম।